কয়টা বাজে ঘড়িটা দেখ তো? দশটা দশ বাজে। তো সকালবেলার জন্য গরুর মাংস বসাতেছে দেখেন। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। চান্দা চান্দা তোমার টাকা দিয়ে শপিং করতে যাইতেছি, চান্দার টাকা শপিং আলাদা। আর আরেকটা জিনিস দেখেন, পুরা রাস্তায় ফাঁকা। যারা চলে গেছো ঢাকা থেকে, তোমরা ঢাকায় ফিরে আসবা না।
কয়টা বাজে ঘড়িটা দেখ তো?
দশটা দশ বাজে। তো সকালবেলার জন্য গরুর মাংস বসাতেছে দেখেন। মার্কেটে গেছে যে লিপস্টিক, ল্যাবস্টিক ল্যাবস্টিক একটু মানে চেক করছিলাম, দেখছেন কালার কোনটা সুন্দর কোয়েন। আর এই সকালের জন্য গরু মাংস বসাই দিছি। তো এখানে সাড়ে চার কেজি গরু মাংস আছে, বসাইলাম হোক। সকালের জন্য বলতেছি, কিন্তু আমি মনে হয় বাদ দিয়ে একটু খামো। তো কার কি অবস্থা, কেমন শুরু করছেন আপনারা? ভালো আছেন আপনারা? আপনারাও নিশ্চয়ই ঈদের রান্না বান্না শুরু করতেছেন। ওই যে ভাত বসাই, এখানে ভাত বসাইছি, আর এখানে গরুর মাংস পরে মিষ্টিগুলা বানাবো একটু পরে, ডেজার্টগুলো রেডি করবো আর কি, একটু পরে বসাবো। ডেজার্টের আইটেম এখনো শুরু করিনি। আপনারাও মনে হয় রান্না বান্না শুরু করছেন না আপুরা, ভাইয়ারা? না ভাইয়ারা তো রাঁধে না, ভাইয়ারা কিলে রান্না। রাতের বেলা তো ক্যামেরার মধ্যে আলোগুলো কেমন জানি আসতেছে। তো যাক, একটু সিদ্ধ হোক। তো এখানে বিষয় কি জানেন, মানে আলোর সংকট, যেহেতু আমি ব্লগার না, আমার এত আলো নাই, নর্মাল লাইট যেটা আছে এইটা, এই জন্য আলোর সংকটের কারণে বিষয় জিনিসপত্রগুলো সুন্দর দেখা যাইতেছে না, কিন্তু কাছে থেকে দেখতে খুবই সুন্দর। এই জামাটা খুবই সুন্দর, পরার পরে বোঝা যায়, কিন্তু ফরমু কিনা আমি জানি না, ঠেলার লগে কিনছি আল্লাহ জানে। গারারা ফারারা ফ্রক গারারা দিয়ে আর কি, তো স্টোন করা। এইখানে এই এই জামাটা আসলে যেটা, এটা হচ্ছে মানে ইস্টার্ন প্লাজা থেকে আনছিলাম আমি। এটা প্রাইস বলে দিই, আপনারা হয়তো অনেকে দাম জানতে চাইতে পারেন, যদিও এটা মানে সাড়ে চার হাজার টাকা নিছে। আর প্লাজোর কথা, এটি প্লাজো আর কি বলবো। আর এইটা, এই দুইটা ড্রেস বুটিক্সের ড্রেসগুলো আছে না, এই দুইটা না পাশাপাশি তো এইটা, এই এই ড্রেসটা আর এই ড্রেসটা, এই দুইটা বুটিক্সের, তো এই দুইটা মিলে চব্বিশশো টাকা নিচ্ছে। এমনি নর্মালি অন্য সময় আরও বেশি দাম এগুলার, কিন্তু আসলে ওই লোকদের মানে বেচা বিক্রি ছিল না ওই দিন, তো দিয়ে দিছে দুইটা চব্বিশশো টাকা বলছে।
তো আর এইটা এইটা এই ড্রেসটা, এটা যেটা মেরুন কালারের, এটা নিচে পঁচিশশো টাকা। আবার বললেন না যে দাম বলতেছি কেন, কেউ জানতে চাইতে পারেন যে অনেকেই কিছু দেখলে দাম জিজ্ঞেস করে, সেজন্য বললাম। আমি তো ব্লগার না যে আমার একটু সামান্য অনেক কিছু দেখলেই, রান্নাবান্নার কিছু দেখলে অনেক আপুরা জিজ্ঞেস করে, এই জন্য বললাম। এটা এই ড্রেসটা এটা এটা নিচে পঁচিশশো টাকা। আর এই এইটা আর এই যে গোলাপিটা, এই দুইটা মিলে নিচে চব্বিশশো টাকা। চাদর তো কিনছি, চাদরের দাম বলার দরকার নাই। যাক, দুইটা চাদর আমি একসাথে আনছি। আমার খাট দুইটা খাটই বড় এবং বালিশ বড়, এটা সব কিছু মিলাই আমার অনেক টাকা চলে গেছে, যেহেতু গজের থেকে নিছি। এই দাম বলে দিচ্ছি আমি আপনাদেরকে। সে যেমন আরে এসিটা একটু সারি দাস না, গরম লাগতে আছে, বাইরের তে আইসি মাত্র। তো আর কাছে যে মনে হয়েছে আন্নগুলোকে যে না ব্লগ শেয়ার করি, যেহেতু ঈদের ব্লগ। তো আপনারা খালি কোন আপু প্রতিদিন ভিডিও দেন, প্রতিদিন ভিডিও দেন, তো রিচ কম হয় ভিডিওর। তো আজকে মনে হলো যে একটু আন্নগুলোকে একটু ভিডিও শেয়ার করি। আর আঙ্গো মহিলা বেডিগো আছে না, একটা খাইচ্ছত আছে, খাইচ্ছত হয়েছে যে কোনো ঈদ হোক, রোজা কোরবানির ঈদ হোক, মানে নতুন হাইল লোক লাগবে। তো এই বেডারে দিয়ে হাবিবিরে দিয়ে এই হাইলে গিয়ে কিনাইছি। কারণ হাইলে গিয়ে কিনা নিলে হাতে আর সাথে আর যে পরিমাণ বকা বইতে আছে যে কিনলে হাইলে কিনলাম। দাম বেশি না, দাম কত আঠারোশো কি এমের আর আঠারোশো আঠারোশো আটত্রিশ টাকা মনে হয়, আটত্রিশ টাকা আর প্লাস ব্যাট। এই যে না আঠারোশো আটত্রিশ টাকা, এটা মনে হয় ডিসকাউন্ট ছিল, পনেরোশো নিচ্ছে মনে হয়, সম্ভবত পনেরোশো নিচ্ছে ডিসকাউন্টে। আপনার অরিজিনাল দাম লিখে রাখছে আঠারোশো। আচ্ছা যাই হোক, এটা সরাই, ড্রেস দেখাই। হ্যাঁ, নগর লগে ড্রেস শেয়ার করি। এই ড্রেসটা আগে মেলে ধরো তো, এখানে খাটের উপর একটু মেলে দাও। এটা হচ্ছে কি জানি ঘাড়ারা দিয়ে, ঘাড়ারা দিয়ে, এটা কি কালার? এটা হচ্ছে মনে হয় ইয়ে বাঙ্গি কালার না, পিঙ্ক, মানে পুরা বাঙ্গিও না, যাই হোক। এই যে এইটা হচ্ছে ঘাড়ারা দিয়ে, না বুঝলে বুঝবেন না, মানে সরি না পড়লে বুঝবেন না ওনারা। এটা একটা ফ্রক টাইপের। আর এই যে ওড়না, না ঘাড়ারা, এটা না ওড়না, ঘাড়ারাটা কই, নিচেরটা কই,
হ্যাঁ হ্যাঁ,
আলমারিতে রেখে চলে
এখানে নিচে আছে, দেখেন না দেখেন।
কেন? এই যে ঘাড়ারা ছিল, এইটা পরলে খুবই ভালো লাগে। যাক পরমু কিনা জানি না, মনে হয়েছে কিনছি, শখ হয়েছে ব্যাকে ঘাড়ারা ফিনদে, অবশ্য আগেও কি পরছি, তো ঈদে মনে হয়েছে কিনবো, কিনছি, যাক গেল। আর এখানে একটা আরেকটা পার্টি ড্রেস আছে, এটা খোলো তো, এটা রাখো পরে বাস করো, খোলো।
মানে আমার কেন জানি কিনা লাগে, এরপরে কিনলো গার মধ্যে মনে জ্বালা পোড়া লাগে, পরতে ইচ্ছা করে না। আমি আপনাকে ইয়ে করে দেখাই, এই যে এই যে একটা ড্রেস, টান দাও সামনে দিকে টান দাও। এই যে নিচটা দেখেন, গলাটা দেখছেন কি সুন্দর কাজ করা। আর এই যে নিচের অংশটা দেখেন। আমি আসলে ব্লগার না তো, এই জন্য আমি আসলে ব্লগের মতো দেখাইতে পারি না। তিন মিনিট হয়ে গেছে বা। এটার সাথে এইটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে সালোয়ার, ওই যে সালোয়ারটা নর্মালে, আর পায়ে একটু কাজ করা, জানি না ওটা কিনবো কি না আল্লাহ জানে। আর এটা হচ্ছে ওড়না। রাখ। তবে সবচেয়ে পছন্দের ড্রেস হয়েছে এই দুইটা, যেটা মানে র্যান্ডম ইউজ করবো, এই জন্য এই দুইটা হয়েছে পছন্দের আমার ড্রেস। আর লাইট ইয়ে এসি ছাড়ছো না, বাতাস কম লাগতেছে কেন থেকে। এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজ, কামিজটা এটা। আর যাক এমনি এমনি হ্যাঁ হয়েছে, বেশি খোলা লাগবে না এটুকু। তারপর এই যে বেশি খোলা লাগবে না, হ্যাঁ হয়েছে। গলাটা ইয়ে করে রাখো, হ্যাঁ। এটা খুবই সুন্দর একটা কালার, ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না। আর এটা হচ্ছে এই যে ওড়না, এটা সালোয়ার, যাক খুলতে হবে না, সালোয়ার খুলতে হবে না, যাক। আর এটা হচ্ছে ওড়না, হ্যাঁ সরা, ওইটা ওইটা একটু খুলো। এগুলা হচ্ছে মানে আমার নিজের নিজের শপিং আর কি। রান্না করে কইছিলাম না যে কিনতান্ন কিনতান্ন, মানে ঈদের আগে এখন একটু হালকা মনে হইতেছে না কিনা দরকার, তো আমারগুলাই দেখাই যেহেতু চ্যানেল আমার। আরেকটা এটা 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 সবচেয়ে সুন্দর, এটা সকালবেলা গোসল করে এটা পরবো ঈদের দিন। একটু এটা খোলো তো, এটা খোলো, একটু হালকা খোলো, পুরো খুলতে হবে না। এই যে এইটা হচ্ছে কড়া একদম হট গোলাপি বা ম্যাজেন্ডার কাছাকাছি। এই যে একটা, এই একটা ড্রেস, এটা খুব সুন্দর, এটা ঈদের দিন সকালবেলা পরবো। আর স্কিন প্রিন্টের এটা, হ্যাঁ, কারচুপির কাজ করা, কিন্তু কটনের উপরে।
আর এটা হচ্ছে সালোয়ার, আর ইটা হইলো বুঝিয়ে নি ওড়না, এটা হইলো ওড়না। আর কিছু কিনি নাই, আরে আর কিছু কিনি নাই, আর কিছু। আর এইখানে এটি একজনকে গিফট করব, গিফটের জন্য কিনছিলাম, পৌঁছাইতে পারি নাই। আচ্ছা দিবনি। তো আপনারা তো জানেন আপনার বাগনি তো আছে, কিন্তু হেবুডি হেবুডির কোনো কাপড় চোপড় দেখাইতে দিব না আমাকে, আমি আমারগুলাই দেখাই, যেহেতু দিবে না আমি কি করবো, যাক গে। আর এইটা দেখেন, এখানে আসলে এগুলা বাসায় পরার জন্য ইয়েগুলা প্লাজোগুলো আছে না, প্লাজো বা ডিভাইডার যাই হোক, এই একটা বাসায় পরার জন্য আর কি। আর এই একটা বাসায় পরবো এই জন্য নিয়েছি গরমের মধ্যে। আর এখানে ছোটোখাটো কিছু কসমেটিক্স কিনছি। এটা হচ্ছে, এগুলো আমার না, এগুলো হচ্ছে যে যিনি দেখাইব না তিনার, এগুলো আমার না। এগুলা হচ্ছে, এটা ধুইছি অলরেডি, আমি ধুয়ে দিছি। এখানে একটা বেড কভার ছিল, আজকে ধোয়াইছি বুয়ারে দিয়ে, কালকে ইয়ে করব, বিছনায় বিছাবো। আমার এখনো ঘর গুছাইতে হবে, রান্না বসাইছি একদিকে, আবার ওইদিকে মাংস রান্না, ভাত রান্না হইলে আবার ডেজার্ট বসাবো। আজকে একটা একটা দুইটা করে রান্না শুরু করে দিব। আর এই হচ্ছে আমার শপিং। ড্রেস মাত্র বেশি নি নাই, চারটা নিচ্ছি, আগে আরও বেশি নিতাম, এখন আসলে বয়স বাড়ি গেছে তো একটু ভদ্র হয়ে গেছি, ওনার এত বেশি ড্রেস ট্রেস কিনতে ভালো লাগে না। কিনছি আর কি, সবাই কিনতেছে, কেনার তো ইচ্ছা ছিল না, রান্না করে তো মানে ওয়াদা করছিলাম আমি কিনতাম না আর কোনো জামা কাপড়, এখন শেষ পর্যন্ত কিনলাম। তো ঠিক আছে, আর সুন্দর করে সবাই ঈদ করেন, ঈদ শেষ হোক, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব আপনাদের পছন্দের। আপনারা যে ভিডিও আপলোড করতে বলেন, যেটা পছন্দ করেন, সেটা অবশ্যই ঈদ যাক সুন্দর করে আপলোড করবো। আপনারা সবাই ঈদ করেন, বেশি বেশি করে খাওয়া দাওয়া করেন, আর ঈদের পরে আবার কন্ট্রোল করে খাইয়েন। ঈদে একটু মজা করেন, ঘুরেন ফিরেন, আমি একটু ঘুরে ফিরা করি, মজা করি লই। আপনারা যদি চান যে না প্রতিদিন ভিডিও দিতে, ঠিক আছে, আমি কিছু না কিছু একটা ছোটোখাটো ভিডিও আপলোড করব আপনাদের জন্য। তো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।